অ্যালুমিনিয়ামের সেরা ডিজাইন, সেরা কালেকশন কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করে BD DOOR HOUSE নিয়ে আসতে, আজও তার ব্যতিক্রম নয়। যারা কিনা খুব সিম্পলের ভিতরে অ্যালুমিনিয়ামের হাই টেম্পার গ্লাস ডোর নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। BD DOOR HOUSE এর পক্ষ থেকে সবাইকে welcome করছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে বরাবরের মতো চলে আসলাম একটি অ্যালুমিনিয়ামের temper glass ডোর নিয়ে, যেটা কিনা খুব সিম্পল ডিজাইন। যাদের গর্জিয়াস ডিজাইন পছন্দ না, সিম্পল ডিজাইন পছন্দ করেন, তাদের জন্য কিন্তু আজকে বেসিক্যালি এই ভিডিওটি। তো এই দরজাটি সাইজে আছে উচ্চতায় 7 ফিট এবং পাশাপাশি আছে 2.5 ফিট। এই প্রত্যেকটি দরজার সাথে কিন্তু আপনারা একটি করে হাই সিকিউরিটি মানের হ্যান্ডেল লক পেয়ে যাচ্ছেন। এবং এই দরজাগুলো কিন্তু আপনারা ওয়াশরুম থেকে শুরু করে কিচেন রুম, ব্যালকনি এবং কি রান্নাঘরও ব্যবহার করতে পারেন। যারা কিনা বেডরুমে ইউজ করতে চাচ্ছেন 3.5 ফিট বাই 7 ফিটের একটি দরজা, তাদের কিন্তু চাবি সিস্টেম লক দেওয়া থাকবে প্রত্যেকটি দরজার ভিতরে, ঠিক আছে। উভয় পাশে টেম্পার গ্লাস হওয়ার ফলে ভেঙে যাওয়ার কোনো রিস্কই থাকছে না, ঠিক আছে। তো এই প্রত্যেকটি দরজায় কিন্তু আপনারা কাস্টমাইজ সাইজ, কাস্টমাইজ ডিজাইন কিন্তু করিয়ে নিতে পারেন এবং প্রত্যেকটি দরজার সামনের পেছনে টেম্পারের সিল থাকবে। যেই দরজার ভিতরে টেম্পারের সিল থাকবে না, এটা বুঝে নিতে হবে যে প্রতারণার শিকার হচ্ছেন, সেখান থেকে বিরত থাকতে হবে। অরিজিনাল হাই টেম্পার গ্লাস ডোরের ভিতরে সামনে পেছনে টেম্পারের সিল অবশ্যই অবশ্যই থাকবে, ঠিক আছে। এর থেকে গর্জিয়াস ডিজাইন যারা নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলে বাংলাদেশের 64 ডেলিভারি পেয়ে যাবেন এবং আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু অসংখ্য পরিমাণ ডিজাইন আছে, আমাদের ডিজাইন দেখে কিন্তু অর্ডার করতে পারছেন, ঠিক আছে। অনেকে মনে করতে পারেন গ্লাস ডোর যাতায়াতের ক্ষেত্রে যদি ভেঙে যায় সে তার দায়িত্ব কে নিবে? অবশ্যই যদি যাওয়ার সময় ডেলিভারির সময় যদি মালামালে কোনো ক্ষয়ক্ষতি হয়, সম্পূর্ণ দায়ভার কিন্তু BD DOOR HOUSE বহন করবে। আপনারা ডেলিভারির সময় অবশ্যই চেক করে তারপর হচ্ছে বুঝে নেবেন, ঠিক আছে। তার সাথে কিন্তু আপনারা যারা 6.5 ফিট বাই 2.5 ফিট নিতে চাচ্ছেন অথবা 6 ফিট বাই 2.5 ফিট নিতে চাচ্ছেন, এই সাইজগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই দরজাগুলো কিন্তু আমাদের কাছে রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। আমি একটা ধারণা স্বরূপ প্রাইস জানিয়ে দিব। এই দরজাগুলো কিন্তু বর্তমানে 12,500 থেকে শুরু করে 14,500 টাকা পর্যন্ত এবং ক্ষেত্র বিশেষে 15,000 টাকা পর্যন্ত শোরুম এবং দোকানে কিন্তু সেল হচ্ছে। আমাদের কাছে কাস্টমাইজ ভাবে এবং রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু কিছু টাকা কমও আমাদের কাছ থেকে নিতে পারবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সকালে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।